আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের কৃষি গবেষণার পিছনে, এটা হচ্ছে কৃষি গবেষণার গেট, কৃষি গবেষণার গেটের পিছনে। আর এই ওই যে দেখতে পাচ্ছেন ওই দোকান, ওই দোকানটা হচ্ছে যুগিতলার রাস্তায়, মানে তিন সড়ক থেকে সোজা এসে এই এই জমিটা। এখানে এটা কৃষিপল্লী টু, কৃষিপল্লী টুতে এখানে দুইটি প্লট বিক্রয় করা হবে, চার কাঠা চার কাঠা আট কাঠা। ওই যে সামনে পিলার দেখতে পাচ্ছেন, এই যে পিলার থেকে এই পিলার পর্যন্ত একটা, আর এই মেইন রাস্তা হচ্ছে এইটা, এই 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 মেইন রাস্তা থেকে এইখানে একদম সামনে থেকেই রাস্তাটা, ওই এই পর্যন্ত বাউন্ডারি পর্যন্ত এই রাস্তার জমি। এখানে প্রায় চল্লিশ ফিটের উপরে রাস্তা। এই এইখানে দুইটা প্লট। আমি প্লটের আরেকটু আপনাদেরকে প্লটের ব্যাপ্তিটা দেখাচ্ছি ভিতর দিয়ে গিয়ে। এটার সামনে দিয়ে হচ্ছে চল্লিশ ফিট রাস্তা, সামনে দিয়ে এখানে প্রায় বিশ ফিটের বা বাইশ ফিটের মতো আছে। এইদিকে দেখতে পাচ্ছেন আরো অনেকটুকু জায়গা আছে, এই জায়গাটুকু সহ রাস্তার জমি, এই যে এইটুকু সহ। এরপর থেকে এই দুইটা প্লট, এই যে সামনে আমি প্লটের আরো বিস্তারিত আপনাদেরকে এই পল্লীর যে গেটটা ভিতরের, এই গেটের ভিতর দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই প্লটটা হচ্ছে এই যে এই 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 প্লটটা, এইটা, এই প্লটটা এবং এই প্লটটা, এই প্লটটা যেটা সামনে দিয়ে যে বাউন্ডারি করা, এখন আপনারা সামনে দিয়ে ইচ্ছে করলে মার্কেট করে দিতে পারবেন। এবং অত্যন্ত চলমান একটি রাস্তা এটা, এটা দিয়ে বাইপাস যাওয়ার রাস্তাটা এটা আপনার তিন সড়ক থেকে, গাজীপুর তিন সড়ক থেকে এখানে চার কাঠার করে দুইটা প্লট। এবং প্লটগুলো একটু ভিডিওটা একটু বড় হলেও আপনারা কাইন্ডলি এটা দেখবেন, যত্ন সহকারে দেখবেন। এবং এই এই হচ্ছে আপনার প্লটের ভিতরের যে প্লটগুলো, এগুলোতে ঢুকার রাস্তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই রাস্তা দিয়ে গিয়ে এই ভিতর দিয়ে এটা হচ্ছে বারো ফিট একটি রাস্তা, বারো ফিট রাস্তা। এবং ওই যে ওই দেখতে পাচ্ছেন একটি গেট, ওইটার ভিতরে আরো প্লট। এবং এখানে আমার যেই দেখান আপনাদের জন্য দেখানোর জন্য যেই প্লটটাই করছি, এই যে দেখতে পাচ্ছেন এই দুই পাশ দিয়ে পিলার গাড়া, এই পিলার গাড়া, এটা হচ্ছে বারো ফিট রাস্তা দেওয়া এদিক দিয়ে, এই প্লটের বারো ফিট রাস্তা দেওয়া। প্লটের ই হচ্ছে এইটা, এই যে আমি দাঁড়িয়ে আছি এই পিলার থেকে একদম ওই যে সামনের বড় রাস্তাটা পর্যন্ত, এবং এই যে আরেকটা পিলার এই যে দেখতে পাচ্ছেন এই পিলার পর্যন্ত, এটা হচ্ছে চার কাঠা। এটার পরে হচ্ছে আরো একটা, একসাথে দুইটা প্লট বিক্রয় করা হবে। এটা মালিক আমার ফ্রেন্ড মালিক, উনি আমাকে বলছে এটা বিক্রি করার জন্য। এই যে এই এই যে পিলার, এটা এটা থেকে ওইটা হচ্ছে চার কাঠার। এবং এখান থেকে এখান থেকে এই যে সামনে আরেকটা পিলার দেখতে পাচ্ছেন, ওই পর্যন্ত হচ্ছে আরো চার কাঠা। এই টোটাল হচ্ছে আট কাঠা জমি এখানে বিক্রয় করা হবে। আপনারা চার কাঠা করে নিতে পারবেন, বা আট কাঠাও যদি কেউ একসাথে নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারবেন। এবং আমি আপনাদেরকে এই যে এই হচ্ছে রাস্তাটা, এই যে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি, মাঝখান দিয়ে বারো ফিট একটি রাস্তা দেওয়া।
আর এখান থেকে এই যে এই যে বাউন্ডারিটা এবং আমি যেই রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করলাম ওই রাস্তাটা হচ্ছে এইটা। এবং এই এই দুইটা প্লট, এই দুইটা প্লটই বিক্রি করা হবে। যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে এই প্লটগুলোর মূল্য নির্ধারণ করা হয়েছে পনেরো লক্ষ টাকা কাঠা। তবে আপনারা একটু কথা বলতে পারবেন। আমার ফ্রেন্ড যিনি উনিও বইলা দিছে যে পনেরো লাখ টাকা কাঠা, তারপরেও যদি কিছুটা আপনারা কমাতে চান সেক্ষেত্রে আমি ওর সাথে যোগাযোগ করিয়ে দেবো আপনাদেরকে চলমান রাস্তার সাথে। এবং ওই যে দেখতে পাচ্ছেন এখানে একটি এখানে একটি ফুড গার্ডেন আছে, ফুড গার্ডেন আছে মানে রিসোর্ট, রিসোর্ট না সরি, এটা একটি ফুড কোর্ট। এই ফুড কোর্ট আছে। এই ফুড কোর্টে যদি আপনারা ই করতে চান সেই ক্ষেত্রে ফুড কোর্টের পাশে আপনারা আরও ফুড কোর্ট করতে পারবেন বা যে কোনো কিছুই করতে পারবেন। অত্যন্ত সুন্দর এবং সমতল একটি জায়গা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করবেন। এবং এটার মূল্য নির্ধারণ করা হয়েছে পনেরো লক্ষ টাকা কাঠা। পনেরো লক্ষ টাকা কাঠা হলে আপনারা এই জমিটা নিতে পারবেন। আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এই দেখতে পাচ্ছেন জমির এই পাশে সীমানা, আর ওই পাশে আপনাদের তো ওই যে পিলারগুলো দেখালাম, এই যে পিলারগুলো, এটার দুই পাশ দিয়ে রাস্তা পেয়েছে। এক পাশে হচ্ছে বারো ফিট রাস্তা ভিতর দিয়ে প্লটের ভিতরে যে রাস্তাটা, আর সামনে যেই চল্লিশ ফিট রাস্তাটা, চল্লিশ ফিট রাস্তাটা হচ্ছে এইটা। আর এটা হচ্ছে কৃষি গবেষণার বাউন্ডারি, আর এই পাশে হচ্ছে যুগিতলা। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।